Device stock available, stock help করতেছে, এই যে হেল্প করতেছি, ধরছি ধরছি।
এত তো ধরতে পারবো না ভাই, help করেন, হেল্প করেন ভাই। এই যে ধরেন ভাই, পারবো না এতগুলো ধরতে। এই অনেক ডিভাইস আছে, আপনি যদি অনেক পরিমাণ ডিভাইস আছে তাই না?
অনেক পরিমাণ ডিভাইস ভাইয়া। জি ভাই,
আজকে কিন্তু এক কথায় ডিভাইস ভরা কালেকশন।
বড় কালেকশন মাত্র 13,500 টাকায়।
না কমাই দেন, কমাই দেন, 12,500।
যান 12,500 করে দিছি, বেস্ট প্রাইস। এক জোড়া গিফট, জোড়া গিফট।
আচ্ছা আচ্ছা, আর কি জোড়া গিফট।
কয়দিন ইউজ করছে,
এক কথায় স্যামসাং A54 5G 8/256 আজকে পয়সা উসল ফোন।
পয়সা উসুল ফোন।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 কতগুলো আছে দেখেন,
মার্ক 3 দেখেন কতগুলো ডিভাইস। আপনি জান আজকে প্রাইস আরো কমাই দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট আমার জন্মদিন উপরে।
1000 টাকা ডিসকাউন্ট না?
এক অনেকগুলো ডিভাইস,
আচ্ছা আচ্ছা, দেখেন S21 কিন্তু অনেকগুলো আছে স্যামসাং।
8 GB 256 GB,
আচ্ছা, 37,500 টাকা, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 1, Samsung S22 128 GB.
8 Gen 1, 8 GB 128 GB, huge collection, huge collection device এখনো আছে, ইনটেক এখনো।
দেখেন S10 এর কিন্তু huge collection আছে না? ঠিক আছে।
হ্যাঁ 6 এর দাম
আচ্ছা, 26,500 টাকায় 6 যে নেবে সে জিতবে, সে জিতবে, ঠিক আছে। এটা 6/128 গেমিং ডিভাইস অনলি কত?
3 স্টিলের সাউন্ড সিস্টেম মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায়।
11 আছে Realme Narzo 60X, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB.
Narzo 60X। আচ্ছা, black. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ভরা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশনের, রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। শাওন ভাই, আপনার সাথে তো ঈদের আগে কাজ করা হয়েছিল তাই না?
হ্যাঁ ভাই, জি জি ভাই, ঈদের পরে
ঈদের পরে তো আর কাজ করা হয় নাই। তো সেক্ষেত্রে ঈদের আগে ভালো একটা অফার দিছিলেন, ঈদের পরে কেমন অফার দিবেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ এবারকার ধামাকা, আজকে ধামাকা অফার দিব একটা।
আর শুনলাম নাকি আপনার জন্মদিন, তো জন্মদিনের উপলক্ষে কি উপহার থাকবে?
জি আজকে আমার জন্মদিন, সেক্ষেত্রে ইনশাআল্লাহ উপহার থাকবে, উপহার থাকবে হচ্ছে
ভাই উপহারের দরকার নাই, আর দরকার হয় গিফট, মূল্য ছাড় থাক প্রতিটা ফোনে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ মূল্য ছাড় ইনশাআল্লাহ দিয়ে দেবো।
গিফট কি থাকবে? গিফট দিতে চাইছেন যেহেতু
গিফট থাকছে, গিফট যেটা দিতে চাচ্ছি একটি করে নিকবেন থাকছে, আর হচ্ছে যে আপনার সাথে একটি জোড়া গিফট, জোড়া গিফট,
একটি করে হেডফোন। আচ্ছা আচ্ছা, আর কি জোড়া গিফট? একটি স্মার্টফোন নিলে একটা নিকবেন এবং একটি হেডফোন ফ্রি ইনশাল্লাহ।
একটা হেডফোন থাকছে।
আর প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। আর হচ্ছে ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A, 033/D, RT international.
আচ্ছা, আর কুরিয়ার করে তো 64 জেলায় নিতে পারবে
কুরিয়ার করে, হ্যাঁ কুরিয়ার করে 64 জেলার মধ্যে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ারে, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করতে পারবেন।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আজকে 20 থেকে শুরু করি। প্রথমে দেখাই স্যামসাং এর ডিভাইস।
Samsung S21 Ultra, S21 Ultra 12 GB 256 GB, 12 GB 256 GB, super fresh condition, এখনো সিম অ্যাক্টিভ হয়নি।
Samsung S21 Ultra, 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, 12, Super fresh condition.
হ্যাঁ, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 46,000 টাকা।
আচ্ছা, মাত্র 46,000 টাকা,
জান, আজকে প্রাইস আরো কমাই দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট, আমার জন্মদিন 1000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা কমাই দিছি।
1000 টাকা ডিসকাউন্ট, 45 না আরো 500 কমাই দেবেন, 44,500।
আচ্ছা যান, আরো 500 কমাই দিলাম, 44,500।
আচ্ছা ভাই, দামাদামি করতে পারবো না, আগে থেকে কমাই দিয়েন।
হ্যাঁ, কমাই দিতেছি। হ্যাঁ, S21 Ultra 12 GB 128 GB, 43,500 টাকা।
আচ্ছা, Samsung S21 Ultra কত থাকবে আজকে? 43 না 42 করেন আজকে।
42 করে দেবো?
হ্যাঁ 42।
42 করে দেবো।
আচ্ছা 42,000। এরপরে
তারপর দেখাই S21 FE, S21 FE 8 GB 256 GB, physically dual SIM, Snapdragon processor, physically dual SIM, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
S21 FE। আচ্ছা, physically dual SIM না? আচ্ছা, 8/256 স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে কত আজকে?
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস থাকছে মাত্র 33,000 টাকায়।
না কমাই দেন, কমাই দেন, আরো কমাই দেন ভাই, কমাই দেন।
যান, 32,000 করে দিলাম ভাই, কমাই দিছি, অলমোস্ট কমাই দিছি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, মনে করেন জাস্ট ইনটেক প্যাকেটটা খুলে আসছে।
আচ্ছা আচ্ছা, শোরুম কন্ডিশন।
হ্যাঁ, একটা শোরুম কন্ডিশন।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই আপনার S21, S21 দেখেন কতগুলো কালেকশন নিয়ে এসেছি,
S21। আচ্ছা দেখেন S21 কিন্তু অনেকগুলো আছে, তাই না?
এক অনেকগুলো ডিভাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন S21 কিন্তু অনেকগুলো আছে। স্যামসাং 8 GB 256 GB
8 GB 256 GB, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকায়, একের বেস্ট প্রাইস, 828 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি,
মাত্র 30,500। ভাই 30 দেন ভাই, 30 দেন ভাই, পারবেন ভাই, 30 30 30, এটা 30 দেন ভাই, 8/256 30 দেন।
অলমোস্ট ভাই কমাই দিছি ভাই, আমি আরো ডিভাইস আছে কমাই দিব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 30,000 টাকা। এরপরে ভাই
তারপর দেখে S10, Samsung S10 8 GB 128 GB, 8 GB 128 GB, huge collection, huge collection device এখনো আছে, ইনটেক এখনো ওপেন হয় নাই।
S10 8 GB 128 GB. দেখেন S10 এর কিন্তু huge collection আছে না? আচ্ছা কত থাকবে S10?
8 GB 128 GB price দিয়ে দিব সিঙ্গেল সিমের, আজকে প্রাইস দেবো 21,500 টাকায়।
না না কমাই দেন, কি বলেন?
একের কমাই দিলাম যান, একের 21,000 টাকা করে দিলাম যান, 20 পাঁচ
না ভাই 20 5। আচ্ছা 20,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আপনার কথাই রাখতেছি ভাই।
আচ্ছা
তারপর দেখাই S22 8 GB 256 GB, একবারে বেস্ট প্রাইস একটা প্রাইস দিয়ে দেবো আজকে, প্রাইস দেবো মাত্র 38,000 টাকায়।
S22। আচ্ছা এটা একটা ভালো প্রাইস দিয়ে দিন তো। Snapdragon 8 Gen 1
8 Gen 1 ভাই, 8 256 জিবি, 8 GB 256 GB কমাই দিছি।
8 GB 256 GB, আরো 500 কম, 37,500। আচ্ছা 37,500 টাকা, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 1, Samsung S22।
8 Gen 1 S22 পুরো মার্কেটে দিতে পারতো না, আমরা দিতে পারবো আরটি ইন্টারন্যাশনাল।
এই রেটে কেউ পাইছেন কিনা কমেন্ট করবেন, সেরা রেট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তারপর দেখে A23 6 GB 128 GB, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস দেবে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকা ভাই, Best price.
আচ্ছা আচ্ছা A23 6/128 থাকবে কত আজকে বলেন? মাত্র 15,500 অফার প্রাইস। A23
6 GB 128 GB ভাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস দিব মাত্র 15,500 টাকা ভাইয়া, 15,500 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 500 টাকা ভাইয়া।
মাত্র 15,500, 15 করে দেন ভাই, 15 15 করে দেন।
আচ্ছা 15,000।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই স্যামসাং M32 5G 6 GB 128 GB, 6 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে দিব 15,000 টাকায়, এটাও 15,000 টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা 6/128 থাকবে কত আজকে? এটাও 15,000, জিতবো কাস্টমার। আচ্ছা এরপরে ভাই
তারপর দেখে স্যামসাং A23 5G 6 GB 128 GB, 6 GB 128 GB, box charger সহ বক্স চার্জার ছাড়া দুটোই অ্যাভেলেবেল আছে।
A23 5G 6/128। আচ্ছা আচ্ছা বক্স চার্জার সহ বক্স চার্জার ছাড়া
আজকে প্রাইস দিয়ে দিব বক্স চার্জার সহ 19,500 টাকা, বক্স ছাড়া হচ্ছে 18,000 টাকায়, Best price.
বেস্ট প্রাইস। আচ্ছা এরপরে
তারপর দেখাই স্যামসাং 82 মানে কোয়ান্টাম 2।
স্যামসাং 82।
82, 6 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিম এখন অ্যাক্টিভ করা হয় নাই, প্রায় পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকায়।
6/128। 21, না না, কমাই দেন।
21 করে দিছি, 21 করে দিছি।
21,000।
21,000 টাকা বেস্ট প্রাইস।
আচ্ছা, স্যামসাং 82 অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
এরপরে?
তারপর দেখাই Samsung A30s।
A33, 6/128।
A13s।
আচ্ছা, A13।
6/128।
6/128 থাকবে কত?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র বেস্ট প্রাইস একটা।
কত বেস্ট প্রাইস?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 15,000 টাকায়।
জিতবো কাস্টমার?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জান, 13,000 করে দিলাম।
13,000।
13,000, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 13,000 টাকায় 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লো বাজেটের মধ্যে স্যামসাং এর একটা ডিভাইস।
আচ্ছা।
স্যামসাং A50, 4 GB 64 GB.
4/64 কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো একটা ধামাকা একটা প্রাইস।
কত ধামাকা?
10,000 টাকা ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় কিন্তু in display fingerprint থাকবে, super AMOLED display.
In display Super AMOLED display.
আচ্ছা, কিনলেই জিতবে।
অবশ্যই জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাই F22 Samsung.
F22।
F22, 6 GB 128 GB.
6/128 থাকবে কত?
6 GB 128, 6000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
14,000 টাকা ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আপনার গুগলের ডিভাইসে, Google Pixel 6 Pro. Google Pixel 6 Pro, 12 GB 128 GB.
Google Pixel 6 Pro। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিবে মাত্র 37,500 টাকায়।
37,000 টাকা।
37,500 টাকায়।
37,500 টাকা।
37,500 টাকায়।
আচ্ছা, যে আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
কমাই দিছি ভাইয়া, কমাই দিছি।
36 করে দেন আজকে।
37,000 টাকায় দিয়ে দিচ্ছি।
36 দেন।
37 দিছি ভাইয়া।
37।
আপনারও থাকলো, আমারও থাকলো, 37।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Google Pixel 6।
Google Pixel 6।
8 GB 128 GB.
কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 27,500 টাকায়।
না, আজকে 26 দেন ভাই।
ভাই, একবার কমাই দিছি। এটা এটা 27 করে দিছি।
26 5 দেন, 26 5 দেন।
27 করে দিছি আমি।
26 5 দেন।
আরো ডিভাইস আছে, কমাই দিব।
পারবেন, 26 5 দেন, পারবেন, পারবেন, দিয়ে দেন।
ঠিক আছে, 26।
আচ্ছা, 26,500 টাকা পিক্সেল 6, এটা কিন্তু একদম 6 এর দামে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, 6 এর দাম।
আচ্ছা, 26,500 টাকায় 6 যে নেবে সে জিতবে, সে জিতবে, ঠিক আছে? এটা কিন্তু এখন 28 29 চলে।
28 29 চলে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই পিক্সেল 7, ইউএসএ Variant ভাই।
Pixel 7। আচ্ছা, 8 128।
8 GB 128 GB.
কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব একটা ধামাকা প্রাইস।
কত ধামাকা?
36,000 টাকায়।
অনলি 36,000।
অনলি 36,000 টাকায়।
আচ্ছা, পিক্সেল 7 কিন্তু অনলি 36,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 36,000 টাকা।
বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, 36,000 টাকায় পিক্সেল 7।
পিক্সেল 7।
এরপরে ভাই?
তারপর দেখে পিক্সেল 6a।
Pixel 6a।
6 GB 128 GB.
6 128।
6 GB 128 GB.
থাকবে কত আজকে বলেন?
স্ন্যাপ ইয়া আপনার হচ্ছে গিয়ে USA variant.
USA variant.
USA variant পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500।
25,500 টাকা, পুরো মার্কেটে বেস্ট প্রাইস।
কি বলেন আসলে?
অবশ্যই ভাই।
পিক্সেল 6 এ only 25,500।
25,500।
Offer price.
Best price.
Best price, জিতবো কাস্টমার?
জিতবো, জিতবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখে LG velvet.
LG velvet.
LG velvet, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
পুরোই অসাম একটা কালার।
কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 21,000 টাকায়।
না না, 20 করে দেন।
যান, 20,500।
20,000, 20,000।
20,500।
20,500।
20,500।
আচ্ছা, 20 5। এরপরে?
তারপর দেখাই OnePlus 10R।
OnePlus 10R।
OnePlus Plus 10 আর 12 GB 256 GB, 12 GB 256 GB super fresh.
আচ্ছা, 12 GB 256 GB কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় 10 আর 12 256 জিবি
মাত্র 25,000 OnePlus 10R। আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 25,000 টাকা অফার প্রাইস।
25,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই OnePlus Nord C3 8 GB 128 GB, একেবারে ফ্রেশ, হাতে নিয়ে দেখতে পাচ্ছেন।
8 128 কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 24,000। জিতবো কাস্টমার ইনশাআল্লাহ। এরপরে ভাই
তারপর দেখে OnePlus Nord C2 Lite 5G, OnePlus Nord C2 Lite 5, হ্যাঁ একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়, No green line issue ভাইয়া।
OnePlus Nord C2 Lite 6 128, একটা ভালো প্রাইস দিয়ে দেন, মাত্র 15,000, no green line issue. আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া
তারপরে চলে যায় হচ্ছে আপনার একটা লেটেস্ট ডিভাইস Aquos R6।
ভাই আছে কতগুলা?
দেখেন
ধরতে পারবো? এত ধরতে পারবো?
অনেক ডিভাইস আছে, অনেক ডিভাইস stock available, stock হেল্প করতেছে, এই যে হেল্প করতেছি, ধরছি ধরছি, এ ধরছে, অনেকগুলো ডিভাইস নিয়ে আসছি ভাইয়া।
অনেক, এত তো ধরতে পারবো না ভাই, help করেন, হেল্প করেন ভাই। এই যে ধরেন ভাই, পারবো এতগুলো ধরতে? এই যে এই যে এই যে অনেকগুলো, তাই না? আচ্ছা, এরকমই মেবি দুবাই থেকে আসে।
দুবাই থেকে আসে, এখনো জাস্ট দুই একটা প্রোডাক্ট খুলছি, খুলে কাস্টমারকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Aquos R6।
Aquos R6 12 GB 128 GB, স্ন্যাপড্রাগনের 888 processor, white colour black colour দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটা কালারই হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, white colour, black colour সব available. আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রায় 20,500 টাকায়, 20,500 টাকা Market challenge price.
20,500, market challenge price. আর এটা কি অনেকে বলে ভাই ফোটা ফোটা দাগ হইলে দাম কম, আসলে কি ফোটা ফোটা দাগ আছে না এই ডিসপ্লে?
ফোটা ফোটা দাগ নাই ভাইয়া, সব fresh condition,
সব fresh condition, A quality, A++ quality, ইনশাআল্লাহ A++ quality, only 20,500।
A++ quality, 20,500 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই Sony device, Sony Xperia 5 Mark 3।
Sony device, Sony Xperia 5 Mark 3 কতগুলো আছে দেখেন ভাই, কালারগুলো ভালো লাগে ভাই, বুঝছেন?
দেখেন কতগুলো ডিভাইস, আপনার 8 জিবি 128 জিবি, কালারগুলো তিনটা কালার দেখাই আপাতত, দেখেন তিনটা কালার অসাম একটা জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে।
5 Mark 3 তিনটা কালারটাই গর্জিয়াস ভাই, গর্জিয়াস। আচ্ছা, থাকবে কত আজকে 5 Mark 3? আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দেবো মার্কেটে ধামাকা একটা প্রাইস 23,500 টাকায়, 23,500।
কত দামাকা? 23,500।
আগের ভিডিওতে ভাই 26,000 করে দিছি, 23,500 একেবারে কমাই দিছি উপলক্ষে ভাইয়া।
আচ্ছা, আজকে 23,500, এক টাকা কমাই দিচ্ছেন না? আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হচ্ছে Sony Xperia 5 Mark 2, Sony Xperia 5 Mark 2 8 GB 128 GB.
Sony Xperia 5 Mark 2। আচ্ছা, 5 Mark 2 থাকবে কত আজকে?
আগের ভিডিওতে ছিল 18,500 টাকা, এবার দেবো 17,500 টাকায়, 1000 টাকা ডিসকাউন্টে
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 17,500 টাকায় কিন্তু আপনি 5 Mark 2 পেয়ে যাচ্ছেন, 8 128।
5 Mark 2 পাচ্ছেন, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Sony Xperia 5 6 GB 64 GB, 6 GB 64 GB, কালার অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
Sony Xperia 5 6 64 কত থাকবে আজকে? কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা দেখেন 6 64 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 13,500 টাকায়, যান 12,500 করে দিছি, বেস্ট প্রাইস, একেবারে বেস্ট প্রাইস 12,500 টাকায় Sony Xperia 5 6 GB 64 GB.
না কমাই দেন, কমাই দেন, 12,500। আচ্ছা, 12,500 টাকায় কিন্তু Sony Xperia 5 6 64। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাই Sony Xperia 10 Mark 3, Sony Xperia 10 Mark 3 6 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা ভাইয়া।
14,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Sony Xperia 10,
Sony Xperia 10।
Sony Xperia 10 3 GB 32 GB.
আচ্ছা, Sony Xperia 10 3 64 কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9000, 9500 টাকা।
Sony physically dual SIM, physically dual SIM, best price.
Physical dual SIM, offer price. আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে চলে যায় রেডমির কিছু কালেকশনে।
রেডমির কালেকশন,
রেডমির কিছু কালেকশন, আপনার Redmi Poco M3 Pro 5G, 8 GB 128 GB, gaming device ছিল, সাউন্ড সিস্টেম।
Poco M3 Pro 5G 8 128 কত থাকবে আজকে রেট?
আজকে প্রাইস দিবে মাত্র 17,000 টাকা ভাইয়া, বেস্ট প্রাইস 17,000 টাকা।
17,000। আচ্ছা, 17,000 টাকা। এরপরে
তারপর দেখায় আপনার Note 11T, Note 11T 5G, 6 GB 128 GB, 6 GB 64 GB দুইটা অ্যাভেলেবেল আছে।
Note 11T
প্রাইস একটা সেম প্রাইস দিয়ে দিব 14,500 টাকা।
কত থাকবে আজকে?
যে আগে ফোন করবে 14 6 128 পাবে 14,500 টাকা, 14,500 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি কত? 14,500। জিতবো কাস্টমার। আচ্ছা ভাই 14 করে দেন, 14 করে দেন,
14 করে দি ভাই, 14,500 টাকা করে দিছি।
14 করে দেন, 14 করে দেন, 14,000।
আচ্ছা যান, 14,000 টাকা করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখাই MI A3, 4 GB 64 GB in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে।
MI A3 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500। আজকে 12 করে দেন ভাই,
কমাই দিছি ভাই, এটা পারতেছি না, এটা একেবারে in display fingerprint, super AMOLED display, 12,500 টাকা ভাইয়া।
করে দেন, 12 করে দেন আজকে ভাই।
আরো ডিভাইস আছে, আরো ডিভাইসে ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 12,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
12,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
এরপরে ভাই
তারপর দেখায় পোকো M3 6 GB 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 11,000 টাকা ভাই, গেমিং ডিভাইস,
আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা, 11,000 টাকা 6 128 ডিভাইস।
6 GB 128 GB M3
আচ্ছা, Poco M3 6 128 gaming device only কত?
stereo sound system, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 11,000 টাকা। কিনলেই জিতবে, তাই না? কালারটাও গর্জিয়াস, আনকমন।
একেবারে
যারা ইয়েলো লাভার, কমলা সুন্দরী লাভার যারা।
কমলার সুন্দরী। তারপরে নোট 9 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি একবার ফিক্স প্রাইস বলে দেবো মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র, আচ্ছা, মাত্র 11,000 টাকা। এরপরে
তারপর দেখাই 12C, Redmi 12C, Redmi 12C 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায় রেডমি ডিভাইস।
Redmi 12C 6 128 থাকবে কত আজকে? মাত্র 12,500। আরো 500 কমাই দেন ভাই।
যান 12,000 করে দিলাম, 12,000 টাকায়।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে ভাই
তারপর দেখে 11 প্রাইম 5G 4 GB 64 GB, আজকে প্রাইস দিব মাত্র 13,500 টাকায়।
11 প্রাইম। আচ্ছা, কত থাকবে আজকে?
যান 12,500 করে দিচ্ছি, 12,500 একেবারে আমি 1000 টাকা এখানে ডিসকাউন্ট করে দিচ্ছি, 12,500 টাকা থাকছে, থাকছে ভাই, আরো দিচ্ছি দিচ্ছি।
13,500, 12,500, আরো 500 কম, 12 করে দেন ভাই, পারবেন আপনি শাওন ভাই, জন্মদিনের উপলক্ষে এটা দিয়ে দেন। আচ্ছা, 12,000। আচ্ছা, 12,000। এরপরে
তারপর দেখাই আপনার 12C 4 GB 64 জিবিটা, 4 GB 64 GB একেবারে বেস্ট প্রাইস দিয়ে দেবো, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা ভাইয়া, 9,000 টাকা ডিভাইস, 4 জিবি 64 জিবি 12C।
Redmi 12C থাকবে কত আজকে? মাত্র 9,000। আচ্ছা, মাত্র 9,000 টাকায় 4 64। এগুলো কিন্তু খুবই হেভি ফোন, শক্তপোক্ত একটা ডিভাইস।
হ্যাঁ আপনার 5000 ব্যাটারি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাই 10A, Redmi 10A 4 GB 64 GB, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 8,000 টাকায়, 8,000 টাকা ভাইয়া, Best price.
Redmi 10A। আচ্ছা, 4 জিবি 64 থাকবে কত আজকে? মাত্র 8,000 টাকা, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে Redmi 9 4 64 মাত্র 9,000।
তারপর Redmi 9 4 GB 64 GB, এটা প্রাইস মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা ভাইয়া, 9,000 টাকা।
আচ্ছা, 4 64 মাত্র 9,000। এরপরে আরো লো প্রাইস আছে Redmi, 3/32।
আরো লো প্রাইসের ডিভাইস আছে। তারপর Redmi Y3 3 GB 32 জিবি। 3 GB 32 GB.
থাকবে কত আজকে?
মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000।
মাত্র 6000 টাকা।
আচ্ছা, 3/32 কিন্তু মাত্র 6000 টাকায় থাকবে।
মাত্র 6000 টাকা।
আজকে 6000 টাকায় স্মার্টফোন পাবেন।
6000 টাকা স্মার্টফোন আছে।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যায় আপনার ওপ্পো ডিভাইসে।
Oppo Curve display.
Oppo Reno 10 Pro। 12 GB 100, 12 GB 256 GB, Curve ডিসপ্লের মধ্যে।
12 GB. আচ্ছা, থাকবে কত?
একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকায়।
মাত্র 36,000।
36,000 টাকা ভাইয়া।
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo Reno 8T 5G।
Reno 8 5G।
8 GB.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে কার্ভ ডিসপ্লে একটা ফোন, বেস্ট প্রাইস আজকে দিয়ে দেবো 26,000 টাকায়।
26,000।
জান, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার বলার আগে।
কত?
25,000 টাকা।
25,000।
25,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে F19s।
F19s।
6 GB 128 GB.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিবে মাত্র 16,000 টাকা ভাইয়া।
মাত্র 16,000।
একেবারে দেখেন, ইনটেক কোয়ালিটি এখনো ওটা না।
Offer price.
Best price. In display fingerprint.
Best price. আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo Reno 8 5G।
Reno 8 5G।
Reno 8 5G ভাইয়া।
8 128।
8 জিবি 128 জিবি।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000।
23,500।
23,500।
23,500।
আচ্ছা, 23,500 টাকায় রেনো 8 5G, 8 128।
8 GB 128 GB, 5G variant.
আচ্ছা, 23,500 টাকা পাইছেন কিনা কমেন্ট করবেন। ভালো প্রাইস হয়েছে কিন্তু এটার অনেক। আচ্ছা,
তারপর দেখাই Oppo A79 5G, 8 GB 128 GB, একেবারে ফ্রেশ।
নতুন মডেল না?
নতুন, জাস্ট ইনটেক বক্স থেকে কেটে আসছে জাস্ট।
আচ্ছা, বক্স থেকে কেটে আসে একদম দেখা।
হ্যাঁ, আজকে প্রাইস দিব মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
যান, 20,000 টাকা করে দিলাম।
আর একটু ভালো করে জানা।
একবার প্রাইস কমাই দিছি 20,000 টাকা।
একদম লো প্রাইসে দিচ্ছেন।
আপনি প্রোডাক্ট হাতে নিয়ে দেখতে পাচ্ছেন ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাই F23 5G, 8 GB 256 GB.
F23। আচ্ছা, কত থাকবে আজকে?
আগের ভিডিওতে ছিল আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
আজকে প্রাইস দেবে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB.
আচ্ছা, এরপরে?
তারপর দেখাই Oppo F21s Pro।
S Pro, 8 128।
8 GB 128 GB.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবে মাত্র 19,500 টাকা।
19,500।
19,500 টাকা।
Offer price.
Best price.
Best price.
Best price ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Oppo
F21 Pro।
F21 Pro।
8 128।
8 GB 128 GB.
কত দিবে?
আজকে প্রাইস দেবে মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা ভাই।
Offer price.
Best price.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার Oppo K10 5G।
Oppo K10 5G।
8 GB 128 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 16,000 টাকা ভাইয়া।
অনলি 16।
একেবারে ফ্রেশ কন্ডিশন, 16,000 টাকায়।
আর এগুলো ক্যামেরা তো সবই ভালো, তাই না?
একেবারে অস্থাব একটা ক্যামেরা ভাই।
অস্থির ক্যামেরা, প্রত্যেকটা ফোনের ক্যামেরা দেখাইতে গেলে অনেক সময় লাগে।
সময় লাগবে তাই, হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Oppo A53s।
A53s।
53s 5G, 8 GB 128 GB.
আচ্ছা, দিবেন কত আজকে?
একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা ভাইয়া।
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা ভাইয়া।
জিতবো কাস্টমার ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo A78 5G, 8 GB 128 GB.
A78 5G, 8 128।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে Oppo A77, 4 GB 128 GB.
A78 5G।
77।
77।
A77, 4 GB 128 GB, price থাকছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকায়।
জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে Oppo A16, দেখেন কতগুলো ডিভাইস।
Oppo A16।
A16 একেবারে হোলসেল প্রাইস দিয়ে দেবো আজকে প্রাইস দেবো মাত্র 10,000 টাকা করে।
Oppo A16 কত দিবেন বলেন আজকে? মাত্র 10,000।
4 GB 64 GB.
আচ্ছা, Oppo A16 কিন্তু মাত্র 10,000 টাকা থাকবে।
10,000 টাকা করে ভাই।
আচ্ছা, তিনটা আছে, দেখে আচ্ছা, এরপরে?
তিনটা আছে, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখে ওপোর একটা ডিভাইস, Oppo A70K, 3 GB 64 GB.
দেবেন কত আজকে?
8,000 টাকায়।
8,000?
8,000 টাকা, একেবারে ফ্রেশ।
আচ্ছা, অনলি 8,000 না 7 করবেন আজকে?
না না, 8,000 টাকা ভাই।
7 5।
আগের প্রাইসতে আপনার 9,000 টাকা দিচ্ছি, এখানে অলমোস্ট আগে, হ্যাঁ, আগের চেয়ে কমাই দিচ্ছি।
কমাই দিচ্ছেন আগের চেয়ে। আচ্ছা, এরপরে?
তারপরে আপনার ভিভোর কিছু কালেকশন দেখাই। ভিভো V29e, 8 GB 128 GB.
8 128।
8 GB 128 GB.
আর এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লের মধ্যে ভাইয়া, লেটেস্ট ডিভাইস।
যারা বসে আছেন যে কার্ভ ডিসপ্লে ফোন কিনবেন, তারা কিন্তু চাইলে নিতে পারেন।
ফোন নিতে চাচ্ছেন, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে লেটেস্ট ডিভাইস, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 28,000 টাকায়।
এই দেখেন। 28,000 টাকা।
28,000 টাকা। মার্কেটে অলমোস্ট 29, 29,500 করে সেল হচ্ছে।
আচ্ছা, ভিভো V29e 8 128 only কত?
28,000 টাকা ভাইয়া।
28,000 টাকা।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
একটা দাগ স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাই আপনার Y16।
Y16।
4 GB 64 GB.
4 64।
4 GB 64 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাই Y73।
Y73।
8 GB 128 GB, in display fingerprint.
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 16,500 টাকায়।
16,500।
জানা, আজকে আরো 500 কমাই দিলাম, 16,000 টাকা।
16,000।
16,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB.
16,000। 8 GB 128 GB.
8 GB 128 GB. তারপর দেখাই Y36।
Y36।
একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, আজকে প্রাইস দেবো মাত্র 17,000 টাকা ভাইয়া।
মাত্র 17,000।
মাত্র 17,000 টাকা।
Offer price.
Best price ভাইয়া, অফার প্রাইস।
এরপরে?
তারপর দেখাই আইকিউ গেমিং ডিভাইস, ভিভোরই।
আচ্ছা আচ্ছা
আপনার Z7s 5G, 8 GB 128 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 20,000 টাকায়।
অনলি 20,000।
যান, 19,000 টাকা করে দিলাম।
19,000 টাকা।
19,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে?
Gaming device.
Gaming device.
তারপরে দেখে iQOO 7, 8 GB 128 GB.
iQOO 7, 8 128।
8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor, আপনার প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
In display fingerprint.
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখায় ভিভো Y35।
Y35।
8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
যান, 17 করে দিলাম।
17,000।
17,000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখায় ভিভো T1 5G।
Vivo T1 5G।
4 GB 128 GB.
4 GB 128
4 GB 128 জিবির মধ্যে ভিভোর ডিভাইস, 5G variant পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
11,500 টাকা। 11,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাই ভিভো Y56।
Y56।
5G variant, 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000।
17,000 টাকা, লেটেস্ট ডিভাইস, 17,000 টাকা।
Offer price.
Best price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপরে Y75।
Y75।
5G variant, 8 GB 128 GB.
আচ্ছা, কত থাকবে?
এটাও ভাই 17,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি কত?
17,000 টাকা ভাই।
17,000।
17,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাই Y21।
Y21
Vivo Y21 4 GB 64 GB.
থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000, 9,500।
যান, 9,500 করে দিলাম, 9,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাই আপনার Y51a, 6 GB 128 GB, ভিভোর মধ্যে একেবারে সীমিত প্রাইসে প্রাইস দিয়ে দিব মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, 6 128, মাত্র 12,000। জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে?
তারপর দেখাই আপনার iQOO Z6 5G, 4 GB 128 GB, 4 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায় ইনশাল্লাহ, গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13,000, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে?
তারপর দেখাই মটোরোলা দুইটা collection, Motorola G52, G52, G62, 5G variant, 6 GB 128 GB.
6 128, কোনটা কত থাকবে ভাই?
আজকে প্রাইস দিয়ে দেবো দুইটাই সেম প্রাইস, 16,000 টাকায়, 16,000 টাকায়।
16,000, যাকে দিলেই জ্বলে না?
ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে জ্বলে, জ্বলতেছে না, আরো জ্বলে যেতে হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জ্বলছে, আরো জ্বলছে, দুইটাই জ্বলবে, একটা একটা নিভবে, একটা জ্বলবে।
একটা নিববে একটা জ্বলবে।
আচ্ছা, যেহেতু একটা আগে জ্বলছে।
জি বেশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে, Realme Narzo 60X, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন, 6 জিবি 128 জিবি, ব্ল্যাক আছে, আপনার ইয়ে কালার, গ্রিন কালার বলা হয়।
Narzo 60X। আচ্ছা, ব্ল্যাক আছে। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকা করে ভাই, মাত্র 15,000 টাকায়, 6 জিবি 128 জিবি।
মাত্র 15,000, 6 128। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখেন Realme 9i, 4 GB 128 GB, 4 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকা ভাইয়া, 5G variant.
Realme 9i, 4 GB 128 GB, মাত্র 14,000। আচ্ছা, এরপরে?
তারপর দেখেন Realme 9 5G, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা ভাইয়া।
Realme 9 5G, 4 GB 64 GB, মাত্র 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে Realme 8i, 4 GB 64 GB, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
Realme 8i, 4 GB 64 GB, মাত্র 12,000। আচ্ছা, এরপরে?
তারপর দেখেন Realme GT Neo 3T, 6 GB 128 GB, এটা অনলি ডিভাইস আছে, বক্সও আছে।
GT Neo 3T, কত থাকবে আজকে? কত?
আজকে অনলি ডিভাইসের প্রাইস 25,500 টাকায়, 25,500 টাকায়, Best price.
25,500, অফার প্রাইস।
চলেন ভাই, কিছু বক্স কালেকশন আছে দেখাই দিই।
আচ্ছা, এরপর? আচ্ছা, বক্স কালেকশন আছে আরো।
বক্স কালেকশন আছে, হ্যাঁ বক্সের কিছু কালেকশন আছে,
আচ্ছা, আর একটা বিষয় খেয়াল করছেন, আজকে কিন্তু অনেক ডিভাইস আছে, আপনি যদি অনেক পরিমাণ ডিভাইস আছে, তাই না?
অনেক পরিমাণ ডিভাইস ভাইয়া। জি ভাই,
আজকে কিন্তু এক কথায় ডিভাইস ভরা কালেকশন।
বড় কালেকশন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাই আপনার Samsung A52, A52 6 GB 128 GB box সহ।
Samsung A52, 6 128, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 20,500 টাকায়।
20 করে দেন ভাই,
20 অলমোস্ট আপনার আগের ভিডিওতে 21,500 দিচ্ছি, আচ্ছা দেন 20,000 টাকা।
20 করে দেন, পারছেন, পারবেন। আচ্ছা, এরপরে?
তারপর দেখাই স্যামসাং এর একেবারে ফ্রেশ কন্ডিশন লেটেস্ট একটা ডিভাইস, একেবারে পয়সা উসুল ডিভাইস, Samsung F54 5G, Snapdragon variant, 8 GB 256 GB, একেবারে স্পিড কন্ডিশন, মানে এক বক্সটা মানে যে ইউজ করছে মাত্র 27 দিন ইউজ করছে ভাই, মাত্র 27 দিন ইউজ একটা ডিভাইস।
পয়সা উসল, পয়সা উসল ডিভাইস। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না? এই ফোনটা তো অনেক স্পিড ভাই, অনেক স্মুথ, অনেক স্মুথ। 27 দিন ইউজ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 33,000 টাকায়, অনলি 33,000 টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ 33,000 টাকায়
অনলি 33,000, জিতবো কাস্টমার। আচ্ছা, অনলি 33,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু ইউজ সচরাচর পাওয়া যায় না, একদম একদম।
একেবারে পাওয়া যায় না ভাই, একেবারে কালারটা দেখছেন ভাই, রিসেন্টলি লঞ্চ হয়েছে ভাই, 8 জিবি 256 জিবি এটা।
আর এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, 8 256 ভেরিয়েন্ট। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার Realme GT Neo 3T, 6 GB 128 GB, box charger সহ, একেবারে ইনটেক বক্স চার্জার সহ।
GT Neo 3T, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়, 26,500, Best price.
26,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর দেখে Redmi 10, Redmi 10 4 GB 64 GB box চার্জার সহ, 6000 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 680।
থাকবে কত?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই আপনার পোকো X3 6 GB 64 GB, স্ন্যাপড্রাগনের processor, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়।
কমাই দেন, কমাই দেন, 14 করে দেন, 14 করে দেন আজকে, 14 দেন, 14 দেন আজকে।
14,500, 14,500 করে দিছি। বেস্ট প্রাইস অলমোস্ট মার্কেটে ব্যাচ, বক্স চার্জার সহ 14, ঠিক আছে, 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, বক্স হাজার সহ 14,000। এরপরে ভাইয়া
তারপর দেখায় OnePlus 6T 8 GB 128 GB box charger সহ, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 14,000 টাকা ভাইয়া, ইনশাল্লাহ।
কত থাকবে আজকে? জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখাই আপনার Redmi Note 7 Pro, Note 7 Pro একেবারে ফ্রেশ কন্ডিশন, 4 জিবি 64 জিবি বক্স সহ, আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা।
Note 7 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
যান 10,500 করে দিলাম, 10,500, 10 ফিক্স,
11,500। 10 করে দেন আজকে, 10। আচ্ছা, 10,000 টাকায় নোট 7 প্রো 4 64 বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখায় Samsung sorry Motorola G31, G51, দুইটা ডিভাইসই আছে।
আচ্ছা, দুইটাই ডিভাইস আছে,
দুইটা ডিভাইসের প্রাইস সেম দিয়ে দেবো, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি,
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা করে, একেবারে বক্স চার্জার সহ,
মাত্র 12,000। আচ্ছা, জোস প্রাইস।
Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস না?
জি ভাই,
আচ্ছা, এরপরে যাকে দিয়ে লিবাই দেন।
এ জিনি ভাই দিলাম, ও এটা ধরে ফেলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ ঠিক আছে ভাই, এই ছিল কালেকশন ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।